বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে আমি পাপিয়া চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটা মিনি ব্লগ নিয়ে। তো আমি বেশ কিছুদিন যাবত কয়েকটা শাড়ি গিফট পেয়েছিলাম, তারপরে সেজো মায়ের কাজ ছিল, জেঠুর কাজ ছিল, তো সব মিলিয়ে অনেকগুলো শাড়ি পেয়েছি। তো সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী গিফট পেয়েছি আমি। সর্বপ্রথম শুরু করি ঋতুর যে সাদের অনুষ্ঠান ছিল, সাদের অনুষ্ঠানে ও আমাকে এই শাড়িটা গিফট করেছে। মানে ওর সাধে পেয়েছিল সেই শাড়ি থেকে আমাকে এটা গিফট করেছে, রেড কালারের হ্যান্ডলুম। আর শাড়িটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। এই একটা শাড়ি, এটা হচ্ছে ঋতু আমাকে গিফট করেছে ওর সাদের অনুষ্ঠানে পাওয়া, মানে সাদের অনুষ্ঠান উপলক্ষে এটা আমাকে গিফট করেছে। আর এই শাড়িটা গিফট করেছে আমার মাসির মেয়ের বিয়েতে গিয়েছিলাম, তোমরা তো সবাই দেখেছো আমার মাসির মেয়ের বিয়েতে। আমার মাসির মেয়ের বিয়ে উপলক্ষে এই শাড়িটা আমাকে দিয়েছে। এটা একটা হ্যান্ডলুম, সরি হ্যান্ডলুম না, এটা জামদানি, হলুদ রঙের, হলুদ লাল সবুজে একটা হ্যান্ডলুম এই জামদানি আমার মাসি দিয়েছে এটা আমাকে। দুটো গেল। ভাই ফোটাতে আমার ভাই আমাকে এই কুর্তিটা দিয়েছিল, এটাও তোমাদেরকে দেখানো হয়নি। এটাও একটা লং কুর্তি, সামনেটা একটা কাজ আর পাড়ের কাছে এই কাজটা আছে। তো এই কুর্তিটা এখনো পরাও হয়নি আর তোমাদেরকে দেখানো হয়নি। একটা কুর্তি এটা আমার ভাই দিয়েছিল। এই একটা কুর্তি এটা আমার বড় বৌদি আমাকে দিয়েছিল, এটাও বেশ সুন্দর সুতির মধ্যে, এটা পাড় দেখে মনে হচ্ছে না পুরী থেকে আনা যেরকম যে এই ছাপাগুলো হয় ওইটা আমার খুব পছন্দ হয়েছে এই একটা। আর যে সেজো মায়ের ঘাট কাজ ছিল, সেজো মায়ের ঘাট কাজে গিয়েছিলাম, আমার একটা পিসি, মানে আমার বাবার পিসির মেয়ে, মানে আমারও পিসি, তো ওই পিসি আমাকে এই নাইটিটা গিফট করেছে, এই যে পিঙ্ক কালারের উপর হোয়াইট, আর খুব মানে আমার খুব ভালো লেগেছে পিসি, এই যে পিসি গিফটটা দিয়েছে, তো মন থেকে সত্যি খুব খুব ভালো লেগেছে। গিফট যেমনই হোক না কিন্তু ভালোবেসে দিলে সেটা সবার কাছেই সুন্দর। এই নাইটিটা দিয়েছে আমার ওই পিসি। আর আমাদের যেহেতু ঘাট কাজ করতে হয়, অনেকেই ঘাট কাজ জানো না, অনেকেই জিজ্ঞাসা করছে যে ঘাট কাজ কি আমাদের মধ্যে ঘাট মানে কেউ গত হলেন তার উদ্দেশ্যে যে কাজটা শুরু হয় ঘাট কাজ, তো ওই ঘাট কাজ করেছিলাম। আমার জেঠুর কাজটা আমরা জেঠুর কাজে ঘাটে উঠেছিলাম, তো ওই জন্য মায়ের বাড়ি থেকে মানে বাপের বাড়ি থেকে এই ছাপা শাড়িটা আমার মায়েরা আমাকে দিয়েছে, এই ছাপা শাড়িটা। সাথে যেহেতু ঘাটে স্নান করার ব্যাপার ছিল, তো সায়া ব্লাউজ সাথে এই দুটো গামছা, প্রিয়ম প্রীতিশ আমি আমার হাজব্যান্ড ঘাটে উঠেছিলাম, তো এটা দিয়েছিল। আর এই ছাপা শাড়িটা তো আমার মায়েরা আমার সেজো মায়ের কাজে কাজ করার জন্য টাকা পাঠিয়েছিল, তার থেকে একটা ছাপা শাড়ি, সায়া ব্লাউজ, গামছা সবই কিনেছিলাম। সরি গামছা কিনিনি, টাওয়াল আমার মাসির বাড়ি থেকে দিয়েছিল। আর আমার বাপের বাড়ি থেকে এই ফুল প্যান্ট মানে এই ট্র্যাকস্যুটটা দিয়েছে আমার তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর এই গেঞ্জিটা দিয়েছে আমার বাপের বাড়ি থেকে তোমাদের দাদা ভাইয়ের জন্য। আমার বাপের বাড়ি থেকে আমার শাশুড়ি মাকে দিয়েছে, আমার দেওরকে, আমার যাকে, আর আমাদের যে জেঠু মারা গিয়েছে মানে গত হয়েছিল ওই জেঠিমাকে আর জেঠুর ছেলেকে। এই গেঞ্জিটা আমার এক পিসি শাশুড়ির মেয়ে মানে দিদিভাই দিয়েছে। এই গেঞ্জিটা আমাদের মেজো পিসিমার বাড়ি থেকে দিয়েছে তোমাদের দাদাভাইকে, মানে একই কালার হয়ে গেছে তিনটে কতটা একই কালারের মধ্যে, কিন্তু এটা আলাদা, কিন্তু এই প্রিন্টগুলো একই রকম হয়ে গেছে। এই একটা। আর যেগুলো পেয়েছে সেগুলো সব পরা হয়েছে। একটা হাফ প্যান্ট পেয়েছে, এটা দিয়েছে আমাদের ছোটো পিসিমা, ছোটো পিসিমার জামা প্যান্ট পরেই ঘাটে উঠেছে। এই গেঞ্জিটা দিয়েছে, এটাও পরেছে।
এইটা দিয়েছে আমাদের ন পিসিমা তোমাদের দাদাভাইয়ের জন্য, মেরুন কালার টি শার্ট গোল গলা, আর সাথে দিয়েছে এই একটা ট্র্যাক স্যুট। এটাও একটা দিদিভাই দিয়েছে একটা ফুল ট্র্যাক স্যুট, সাথে এই হোয়াইট কালার গেঞ্জিটা। এগুলো গেছে তোমাদের দাদা ভাইয়ের। আরও কিছু জিনিস আমরা পেয়েছি যেগুলো আমি দেখাচ্ছি। তো গুছিয়ে সব তুলে ফেলবো, এতদিন কাজের মধ্যে ছিলাম, গোছানো হয়নি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি দেখিয়ে নিয়ে তারপর আমি তুলে ফেলবো। দেখো এই হ্যান্ডলুম শাড়িটা দিয়েছে আমার মেজো পিসি শাশুড়ির বড় মেয়ে, মানে আমাদের দিদিভাই। দিদিভাই দিয়েছে এই হ্যান্ডলুম শাড়িটা। আমার এই কালারটা হচ্ছে একদম তুতে টাইপের, ডিপ ডিপ ব্লু না, আবার একদম আকাশি না, একটু তুতে, ডিপ তুতে কালারের হ্যান্ডলুমের মধ্যে। আর শাড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই একটা শাড়ি দিয়েছে। আর একটা শাড়ি পেয়েছি, এটা দিয়েছে আমাদের মেজো পিসিমা। মেজো পিসিমার বাড়ি থেকে আমাদের ঘাটকাজে উপলক্ষে দিয়েছে। এই একটা শাড়ির নাম ঠিক আমি জানি না, একদম একদম পিত্তি কালারের উপরে, আর পাড়টা হচ্ছে একদম গোল্ডেন, খুব সুন্দর দেখতে এই শাড়িটা। এই শাড়িটা দিয়েছে মেজো পিসিমার বাড়ি থেকে। আর দিয়েছে ছোট পিসিমাও দিয়েছে, ছোট পিসিমা দিয়েছে এই শাড়িটা। আর এই শাড়িটা তো আমার খুব খুব পছন্দ হয়েছে, সি গ্রিন কালারের উপর হোয়াইট কাজ। এই শাড়িটার সাথে পিসিমা সায়া ব্লাউজ দিয়েছে। আর দুটো নাইটি পেয়েছি। এই নাইটিটা দিয়েছে আমাদের সেজো পিসিমার বড় মেয়ে। আর তোমাদেরকে তো আর এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি প্রিয়ম প্রীতিশ কী কী পেয়েছে। প্রিয়ম প্রীতিশকেও প্রত্যেকে দিয়েছে। ওই ভিডিওটাতে তো তোমরা কম বেশি যারা ভিডিও দেখোনি তারা দেখে নিও, আর যারা দেখেছো তারা তো বুঝতেই পারবে। আর এই যে হলুদ রঙের নাইটি, এটা অ্যালান কাটের নাইটিটাও খুব সুন্দর। এই নাইটিটা দিয়েছে হচ্ছে আমাদের সেজো পিসিমার ছোটো মেয়ে। আরও একটা নাইটি পেয়েছি। টোটাল আমি এই কাজগুলো মিলিয়ে তিনটে নাইটি পেয়েছি। এটা পিঙ্কের উপর হোয়াইট কাজ করা, এটা গোল গলার উপরে। এই নাইটিটা দিয়েছে আমাদের ন পিসিমা। তো আমরা অনেকগুলো করে জিনিস পেয়েছি। তো এই জিনিসগুলো সব তুলে রাখবো, এতদিন বাইরেই ছিল যেহেতু, বাড়িতে কাজ তো মিটলোই গত দুদিন হচ্ছে, তো ওই জন্য সব তোলা হয়নি। তো ভাবলাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, এটাও একটু শেয়ার করি, এই জন্যই, আর কিছুই না। এই যে জিনিসপত্রগুলো এবার সব আমি গুছিয়ে ফেলবো। দেখো এই নাইটিটা কিন্তু খুব সুন্দর লাগছে, এই নাইটিটাও ভালো লাগছে, এই নাইটিটাও ভালো লাগছে। আরও একটা নাইটি পেয়েছি। প্রত্যেকটা জিনিসই আমার খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।